মেগাস্টার শাকিব খানের সিনেমার সবাই কথা বলবে না এরকম তো হতেই পারে না। যেমন তুফান সিনেমাটির মহরত অনুষ্ঠানে উপস্থিত ছিল তিশা। তিশা কিন্তু শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একটি সিনেমাতে কাজ করেছিল, রানা পাগলাতে মেন্টাল। সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হয়েছে, তবে এরপরে তাকে আর সিনেমাতে অভিনয় করতে দেখা যায়নি। তবে সর্বশেষ সেই সিনেমাতে বেশ ভালোই কিন্তু দর্শকদের সাড়া ফেলেছিল তিশা। অন্যদিকে এবার বরবাদ সিনেমাটি নিয়ে মুখ খুলেছে এই অভিনয়শিল্পী। তিনি বলেছেন, শাকিবের সব সিনেমার জন্য শুভকামনা রইল। আমি সিনেমা হলে গিয়ে তুফান সিনেমাটি দেখেছিলাম, তার সঙ্গে একসঙ্গে আমি রানা পাগলা সিনেমাটিতে কাজও করেছি। বেশ ভালো একজন সহশিল্পী মেগাস্টার শাকিব খান। আমি তার সামনে সিনেমা বরবাদ নিয়ে আশা ব্যক্ত করছি এবং কি সিনেমাটি দর্শকদের মন ছুবে বলে আশা রাখি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।